আসসালামু আলাইকুম গাইস, কিতা কররা? ইনশাআল্লাহ ভালা আছইন, আমিও আপনারার দোয়ায় ভালা আছি। তো আইজ নয়া একটা ভিডিও আপনারার সামনে লইয়া আইলাম, ইনশাআল্লাহ দেখবা, আপনারার ভালা লাগবো। আর চ্যানেলটারে like, comment, share, subscribe করবা। নয়া নয়া ভিডিও যেলা দিয়ার ওলা দিমু, দেখবা ইনশাআল্লাহ, দেখাইমু আপনারারে। ও দেখউক্কা আইলাম হাওরো, মানষে বরু খেত করছইন। বরু খেতর আইলো দেখউক্কা, কদু খেতও করছইন একজনে। বরু খেতর পাশাপাশি কদু খেত, মিষ্টি কুমড়া একটা একটা। ও দেখউক্কা, বাক্কা সুন্দর অইছে ইনশাআল্লাহ, দেখিয়াও ভালা লাগের। তো দেখতে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে আরো কিতা কিতা কে কুনবায় রুইছইন, ইনশাআল্লাহ দেখবা। আর চ্যানেলটারে like, comment, share, subscribe করি রাখবা ইনশাআল্লাহ। যে সময় যে ভিডিও ছাড়মু ইনশাআল্লাহ আপনারা দেখতা পারবা। ও দেখউক্কা কত সুন্দর আগা দিছে দেখরানি কদুয়ে। কদু ধরছে না অবশ্য, ধরবো। তো দেখতে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। ও দেখউক্কা জমিনো আগাছা বাছিয়া দিরা, ঘাস অইগেছে জমিনো, ঘাস বাছিয়া দিরা তাইন। ইনশাআল্লাহ ও দেখউক্কা খুব সুন্দর একটা ভিডিও, ইনশাআল্লাহ দেখি আপনারার ভালা লাগবো। পুরাটা বরু খেত আর বরু খেত। আর আইজকু কিছু মেঘলা, মেঘর ভাব, আকাশো খুব মেঘ। সকালে অবশ্য মেঘ দিছে, অত বেশি নায়। তো ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। ও দেখউক্কা, জমিনো ঘাস বাছিয়া দিরা, ঘাস অইগেছে জমিনো অবশ্য। তো বাছিয়া দেওয়া লাগে। তো দেখতে থাকউক্কা ইনশাআল্লাহ, দেখাইয়ার। ও দেখউক্কা, ইখানো বরুয়া খেত, খুব সুন্দর ধান অইছে। আমরার বাড়ির পাশে ওইগুলা, বেশি দূরই নায়, 10-15 মিনিট লাগে আটিয়া আইতে। ও দেখউক্কা, পুরাটা হাওর বরুয়া খেত। এগুলা বর্ষাকালো বহুত পানি থাকে, বুঝছইন নি? এখানো মাছও মারইন, এরপরে গরুর ঘাসও কাটইন নৌকা দিয়া, সুন্দর লাগে দেখতা পাররা। কৃষকে খেত করছইন, এরপরে খেতর পাশাপাশি মাঝে মধ্যে বাউশ খেতিও আছে, যে যেলা শেপ পাইছে নাকি ওলা করছইন। এই দেখউক্কা, ইখানো কদু রুইয়া থুই রাখছইন, কদু বরুয়া খেতর পাশাপাশি কদু খেত। আরো দেখউক্কা, আরো কদু অবশ্য ধরের না, ধরবো, কই ফালাইছে অবশ্য, দেখউক্কা, দেখাই আপনারারে একটা। এরও দেখউক্কা, কই ফালাইছে কদুর, ধরবো ইনশাআল্লাহ। বালা, সব কিছু রাখলে মনে করউক্কা খাওয়া যায়। ধান খেতর পাশাপাশি বাউশ খেতি। ওই দেখউক্কা বরুয়া খেত।
আসলে গাইস, গাঁও গ্রামর দৃশ্য দেখতে খুব ভালা লাগে, এর লাগি আপনারারে মাঝে মধ্যে ভিডিও শেয়ার করি, আপনারাও দেখবা ইনশাআল্লাহ, ভালা লাগবো। ও তো আইলেদি আটিয়া যাইয়ার। এখন খুব সুন্দর ধান অইছে এইবার। এখনো তো মনে করউক্কা 15 দিন অইছে রুয়ার, ধানগুলা দেখরানি কিরকম অইছে। ও দেখউক্কা, দেখাইয়ার আপনারারে একটা একটা করি, ইনশাআল্লাহ দেখতে থাকউক্কা, ভালা লাগবো। আর ভালা লাগলে কমেন্ট করি জানাইবা ইনশাআল্লাহ, খুশি অইমু। ও দেখউক্কা। আপনারা উৎসাহিত দিবা, ভিডিওটা দেখবা, তো নয়া নয়া ভিডিও ছাড়তেও ভালা লাগবো। মনে করমু দর্শক অকলে ভিডিও দেখরা, তো যে কোনো জিনিস উৎসাহিত না দিলে ভালা লাগে না, আনন্দ লাগে না। তো আপনারা আমার ভিডিওটা দেখবা, like, comment, share করবা ইনশাআল্লাহ। ভিডিও যেলা দেখাইয়ার, ওলা সবসময় দেখাইমু। তো দেখতে থাকউক্কা, দেখাই আপনারারে। তো সামনে একটা বান্ধ, আমি যাই বান্ধেদি, বান্ধেদি যাই দেখি সামনে গিয়া কিতা কিতা আপনারারে দেখাইল যায়, লগে থাকউক্কা। ও দেখউক্কা বান্ধর সাইডে ক্ষেত। বৈশাখ মাসো মানষে ধান কাটিয়াও বান্ধ দিয়া কি ঠেলা দিয়া, কেউ বার দিয়া, কেউ টলি দিয়া ধান কাটিয়া ওদিকে আনইন। ও দেখউক্কা, খুব বড় একটা বান। দেখরানি। আজকের আবহাওয়াটাও খুব মিঠা মিঠা, ঠান্ডাও নাই, গরমও নাই, ওলা আর কি। ও দেখউক্কা, দেখিয়া ভালা লাগে গ্রামের দৃশ্য দেখতে। এর লাগিও আপনারার গেছে ভিডিও ছাড়ি কই, আপনারাও দেখবা ইনশাআল্লাহ, ভালা লাগবো। ও দেখউক্কা, এইটা একটা খাল, খালো আবার প্রচুর মাছ আছে, মাছ মারইন। ও সামনে কে মাছ মাররা, ইনশাআল্লাহ আমি যাই আপনারারে দেখাইমু। দেখবা প্রচুর মাছ, এখানো ছোটো মাছ, যেমন জিওল মাছ আছে, কই, মাগুর, টেংরা, পুটি, হিঙ্গি, সবটা মিলে এখানো। ও দেখউক্কা, সারা বছর গ্রামর সবাই মিলিয়া মাছ মারইন। পানিও কমি গেছে, আর মাছও মিলে। আর দেখউক্কা, কত সুন্দর ক্ষেত দেখায়, সবুজে ঘেরা সারা, সারা সবুজ ক্ষেত, ক্ষেত আর ক্ষেত। এইগুলা ধানও খুব ভালা ধান হয় গাইস। ও দেখরানি।
ও দেখউক্কা, তো একজনে মাছ মাররা, দেখি কি জাত মাছ পাইন। দেখাইয়ার আপনারারে, ও দেখউক্কা, খুব সুন্দর লাগে। এরপরে প্রচুর শাকও আছে ইখানো, জানইন নি গাইস, এগুলা বড় অইছে না, আমি আপনারে দেখাই। খুব সুন্দর শাক, ও দেখউক্কা, এগুলা মাইনষে আবার তুলিয়া নেয়, নিয়া খুব ভালা লাগে, উরি বিচি দিয়া খাইতে বড় মজা লাগে। ইটা বান্দো প্রতি বছর রোজাত রমজান মাসো মাইনষে শাক তুলইন ইখানো আইয়া, ও দেখউক্কা প্রচুর শাক ইখানো, অত অত সুন্দর শাক, একবারে খসখসা শাক। তা তুলিয়া নিয়া খাই, আমিও নেই ইয়া। দেখাইমুনে আপনারারে, সময় আউক, আর একটু বড় অউক শাক, এখনো পুরা বড় অইছে না, বড় অইছে না। এরপরেও দেখউক্কা কুদি মানকুনি, ইটা বাড়িত কিন্তু মিলে না, বাড়িত মিলে না, কিন্তু ও দেখউক্কা বান্দো মাঝে কত সুন্দর কুদি মানকুনি দেখরানি, কত সুন্দর কুদি মানকুনি অইছে। ও দেখউক্কা, ইখানো কুদি মানকুনির পাতা, প্রচুর কুদি মানকুনি। ও দেখউক্কা, এগুলা কিন্তু টাউনো বিক্রি করইন, দেখছি আমি। ও ওটা থাকি তুলিয়া নিয়া বিক্রি করইন। ও দেখউক্কা কত সুন্দর খসখসা কুদি মানকুনি, আমি দেখাই আপনারারে। ও দেখউক্কা কত সুন্দর কুদি মানকুনির পাতা দেখরানি। এইগুলা খাইলে পেটর বেদনা কমে। অনেক সময় এগুলা খাওয়া বালা, রমজান মাসো বেশিরভাগ ওগুলাউ মাইনষে খায়, শাক সবজি ওগুলা। তো দেখতে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। ও দেখউক্কা, কত কুদি মানকুনির পাতা, সুবহানাল্লাহ। ও দেখউক্কা, দেখরানি, ইটা সব কুদি মানকুনির পাতা। ও দেখরানি। পাশে আবার ও দেখউক্কা বরুয়া খেত, বরুয়া খেতর লগে বান্ধ আপনারারে কইলাম না নি, বান্ধো মাঝে এগুলা হাওরে সবগুলা পাওয়া যায়, মাছ পাওয়া যায়, এরপরে খেতও করছইন, ধানও পাওয়া যাইবো, এরপরে শাকও পাওয়া যায়, সব কিছু আছে। ও দেখউক্কা কত সুন্দর একটা বান, বান্দর এক সাইডে খাল আর এক সাইডে খেত। ও দেখউক্কা। ও দেখউক্কা, দেখাই আপনারারে। এই সাইডে অনেক কুড় আছে। ও দেখউক্কা, কুড় কুদি কুদি রাখছইন। এগুলা হিসবা, মানে সেচ দিবা কয়দিন পরে। এখনো টাইম অইছে না। আরো কিছু পানি মাইনষে বরুয়া খেতো তুলবা, তুলার পরে এগুলা হিসবা। তো দেখাই, লগে থাকউক্কা, ইনশাআল্লাহ ভালা লাগবো। Like, comment, share, subscribe করবা, একটা অনুরোধ রইল। আর পুরা ভিডিওটা আপনারা দেখবা, ভালা লাগবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারার ভালা লাগবো।
ও দেখউক্কা, একজনে জাল দিয়া মাছ মাররা। দেখাই তান কান্দাত যাই, দেখি কি জাত মাছ উঠইন। আপনারারে দেখাইয়ার, লগে থাকউক্কা। কিতা বা মাছ উঠরা নি? ছোটো মাছ না নি? পাইছো নি কিছু? এক চালমর অইবো নি? ওই, ওটাও মারো। মাছ তো এই বালা মাছ উঠের, তো পানি তো কমছে না নি? এর লাগি মাছ উঠের। অনো খেও দেও একটা, ও কাটার অনো দেও। মেঘর দায়, মেঘর গুড়র দায় মাছ উঠের না। ও তো এখন রুইয়া ইরা, রুয়া শেষ করিয়া। ও, দেও কাটা, দেও কাটা দেও। ও জাল অইতো তোমার সুবিধা নাই তে। ও কাটা, অনো দেও, অনো দেও। ও কাটা দেও, কাটা দেও। দেখবায় নি উঠবো। ও দেও, তুমি আমার কথায় দেও, দেখবায় নি। ভাগ্য ভালা থাকলে বড় মাছ উঠতে পারে। দেও, একটু জোরে দেও। ও দেও, দেও। একটু উঠছে, ও দেখো, বাক্কা উঠছে। এই বড় একটা কিতা উঠছে? দেখছো নি, কইলাম না নি? এটা কাটার তলে থাকে মাছ। তো উঠে না কইলেও দেখছো নি, অখন উঠছে কত বড় একটা। জি ভাই। না, না, ঠিক আছে, মারউক্কা, মাছ মারউক্কা। মাছ তো মারতাউ। মাছ মারা বালা, সুন্দর লাগে। জুত করি খেও দেও। ও দেখছো নি উঠছে, খালি কও উঠে না, উঠে না। ওলা খেও দেও। কোন সময় আইছো? জুয়ার বাদে, জুম্মা বাদে? ও, খারাপ না, মাছ চাইরটা মারি দিলে বাজারো আর যাওয়া লাগলো না। ও কাটা দেও বা, ও কাটা দেও, কাটা দেও, একটু জোরে দিও। একটু দৌড়াইয়া দেও। দেও, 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 জোরে দেও, দেও। ও দেখছো নি? মেঘর দানে আজকে মাছ কিছু কম উঠের। মেঘর গুড় তো। মেঘর গুড়। তো গাইস, ও দেখউক্কা। আর একটু সামনে যাই, ইনশাআল্লাহ দেখাইয়ার আপনারারে। দেখতে থাকউক্কা।
গাঁও গ্রামর দৃশ্য গাইস সবচেয়ে সুন্দরও। টাউনো তো মনে করউক্কা বিল্ডিং, গাড়ির জাম, ইটা আসলে অনেকর ভালা লাগে না, আমার একজনর ভালা লাগে না। গ্রাম সবচেয়ে ভালা, মানুষও ভালা, একে অন্যের লগে দেখা অয়, মিলিমিশি চলা যায়। গাঁও গ্রামও সবচেয়ে ভালা। আর গাঁও গ্রামর দৃশ্য দেখতে সুন্দর, গাছ গাছালি, মাছ, পুকুর, জলাশয় অনেকগুলা, সবগুলোই ভালা লাগে গাঁও গ্রামর দৃশ্য। ও দেখরানি, ই সাইডে খালি ক্ষেত আর ক্ষেত, সুন্দর লাগে। যখন ক্ষেতগুলা আরো একটু বড় অইবো, এগুলা অন্যরকম লাগবো গাইস, তখন আপনারারে ভিডিও তুলিয়া ছাড়মু, দেখাইমু ইনশাআল্লাহ, দেখবা, ভালা লাগবো। ও দেখরানি, ইখানো জমিনো মাছ আছইন গাইস, প্রচুর মাছ। ও দেখউক্কা, পানি কমি গেছে কিন্তু মাছে দৌড়িরা। এগুলা সবগুলা কুলো গিয়া নামবো, এগুলা তখন শুকাই যিবো, সব মাছ আইবো কুলো। আর একটা তো হিচিলাইছইন, এগু হিচা শেষ। খেতো পানি লাগানি পরে যে পানি থাকবো আবার হিচবা, মাছ ধরবা ইনশাআল্লাহ, দেখাইমু আপনারারে। এই সাইড হিচা অইছে না কিন্তু, ও দেখউক্কা এই সাইডে মাছে কিন্তু গাইয়াইরা, প্রচুর মাছ এই সাইডে। ও দেখউক্কা কত সুন্দর ফুল ফুটিছে দেখরানি গাইস, হাওরের মধ্যে বান্দে, মানে রাস্তার মধ্যে কত সুন্দর ফুল, সুন্দরও লাগে। ও দেখউক্কা, ইটা ফুলর নাম কিতা জানি না অবশ্য, তবে দেখিয়া সুন্দর লাগে। ও দেখউক্কা, ও দেখরানি, কেন খাল, খালো কাটা দিয়া রাখছইন। তো হিচবা পরে, এখনো টাইম অইছে না হিচার। তো হিচলে আপনারারে দেখাইমু, মাছ মারবা একসাথে গ্রামর সবাই মিলিয়া, ই সাইডে মাছ ধরইন, আপনারারে দেখাইমু, দেখবা ইনশাআল্লাহ ভালা লাগবো। মাছ ধরা কার না ভালা লাগে গাইস, সবারও ভালা লাগে, একটা শখ জিনিস। মাছ খাওয়া তো বড় কথা নায়, মানুষর শখে মানুষ আয় মাছ মারাত, মাছ ধরাত, সুন্দর লাগে। আর গ্রামর সবাই যখন একসাথে এই মাছ ধরাত লাগইন, খুব সুন্দর একটা মানে ভালা লাগে হকলর গেছে, একসাথে সব মানুষ আইন, মাছ ধরইন। ও দেখরানি ক্ষেত, কত সুন্দর ক্ষেত মানষে করছইন, ইনশাআল্লাহ দোয়া করবা মানুষর ভালা অইতো ধান, সবেও আশা করি ক্ষেত করছইন। আর ক্ষেত বেশিরভাগ যেরা করইন এরা মনে করউক্কা একটু গরিব মানুষ, ক্ষেতর উপরে নির্ভরশীল। তো আল্লায় দিবা, কষ্ট না করলে গাইস কিচ্ছু অয় না, কষ্ট করা লাগে জীবনে, কষ্ট করতে অইবো। কষ্ট করলে আল্লায় দিবা, আল্লায় ঘরো আনিয়া দেইন না কিচ্ছু, চেষ্টা করবা, বাদ বাকি আল্লায় দিবা ইনশাআল্লাহ। তো দেখউক্কা, ও দেখউক্কা খেত। ই সাইড সারা খেতউ আমাদের গ্রামর, আমরার গাঁওর ই খেত। আর ই যতটুকু দেখাইয়ার এগুলা আমরার গাঁওর সবার জাগা, তারা খেত করইন। আবার কেউ কেউ জাগা আছে তারা খেত করইন না, অন্য মানষরে দি খেত করাইন। অউ দেখউক্কা। সুন্দর একটা ওয়েদার আইজকুর, আবহাওয়া দেখিয়া ভালা লাগে, আরামও লাগে, গরমও লাগে না, ঠান্ডাও লাগে না, ওরকম। অউ দেখউক্কা, ইখানো পানি জমি গেছে, বগলা বইছে, বইয়া মাছ খায়, ছোট ছোট মাছ ধরে ধরিয়া খায়, ভালা লাগে। অউ দেখউক্কা, চতুর্দিকে খেত আর খেত, চতুর্দিকে খেত আর খেত, দেখিয়া ভালা লাগে। ওই আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি, আপনারারও ভালা লাগবো দেখিয়া ইনশাআল্লাহ। অউ দেখউক্কা, আমি বান্দে দিয়া আটিয়া দিয়ার গাইস, বানটা কিন্তু খুব অনেক লম্বা বান। আমি যদি আরো 1 ঘন্টা আটি এরপরেও শেষ অইতো নায়, তবে অত জাগা যাওয়া আমার দ্বারা সম্ভব নায়। বাকি গেলা আপনারারে আরক দিন দেখাইমু যেগুলা থাকবো। আইজ যতটুকু যাইতাম পারি অতটুকু দেখাইমু আপনারারে। অউ দেখরানি, মানষে লাইন ধরি রইছইন। এরপরে অউ দেখউক্কা সামনে একটা বিল আছে, এগু বিল আমরার গাঁওরউ বিল। বিল কিন্তু গাঁওর মানষে খাইন না, ইটা বিক্রি করিলাইন। বিক্রি করিয়া মনে করউক্কা আরো ফাল্গুন মাসর 15-20 দিনও যে নে পানি ছাড়বো, ছাড়িয়া বিল সেচবো। অউ দেখউক্কা, যেদিকেউ যাই গাইস, শুধু শাক আর শাক। অউ দেখউক্কা, ইখানো শাক দেখরানি, কত সুন্দর শাক, খুব সুন্দর শাক। ইটা শাক আমি দেখাই আপনারারে। অউ দেখউক্কা, এগুলা রোজা মাসো মানষে ব্যাগ ব্যাগ করি ভরিয়া নিবো আইয়া, আমিও নিমু, দেখাইমু আপনারারে শাকগুলা, কত সুন্দর শাক। তো গাইস, দেখতে থাকুক্কা, দেখাই আপনারারে, দেখিয়া ভালা লাগবো। ভিডিওটা পুরা দেখবা, তো আপনারার গেছে ভালা লাগবো। কারণ অর্ধেক দেখিয়া যদি আপনারা বাকি গেলা দেখইন না, তো কিন্তু আপনারার গেছেও ভালা লাগতো নায়। অউ দেখউক্কা। আমি অউ দেখউক্কা কই থাকি আইছি দেখরানি, অউ যে গ্রাম দেখরা, অউ গ্রাম থাকি কিন্তু আটি আটি ঘুরি ঘুরি আপনারারে ভিডিও দেখানির লাগি অখানো আইছি। অউ দেখউক্কা, ও দেখউক্কা, দেখাইয়ার আপনারারে। এইটা খালি কুল আর কুল, ও দেখউক্কা, প্রতিটা কুল কিন্তু, ইটার মাঝে প্রচুর মাছ আছে। পানি আর একটু কমলে হিচবা। তো হিচার এইগুলো আপনারারে দেখাইমু ইনশাআল্লাহ। চ্যানেলটা like, comment, share, subscribe করি রাখবা। সাবস্ক্রাইব না করলে গাইস আপনারা দেখতা পারতা নায়, কারণ অইলে ভিডিও ছাড়মু আপনারার গেছে যাইতো নায়। আর সাবস্ক্রাইব করা থাকে যদি, তো ছাড়া মাত্র আপনারা দেখতা পারবা আমার ভিডিওটা। আর দেখউক্কা, ফুল ফুটিছে, ফুল ফুটিছে, সুন্দরও লাগের। তো দেখতে থাকুক্কা, সামনে যাই দেখাই আপনারারে। ও দেখরানি গাইস। গ্রামর দৃশ্য অনেক ভালা লাগে, যেদিকে চাইবা কুনু জাগাত পাইবা গাছ, ধান, ঘাস, ফুল, পাখির শব্দ, বিভিন্ন জাতর পাখির ডাক, এরপরে মাছ, কৃষি ক্ষেত, সবগুলা দেখা যায় গ্রামো গাইস। আর গ্রামর দৃশ্য সব, এক কথায় গ্রামর দৃশ্যটাই সবচেয়ে ভালা। ও দেখউক্কা, তো দেখতে থাকুক্কা, দেখাইয়ার আপনারারে। ও দেখরানি, ক্ষেতও খুব সুন্দর ক্ষেত অইছে, দেখে ভালাও লাগে। ও দেখউক্কা। তো গাইস, আইজ অনেকক্ষণ আপনারার লগে আছলাম, ভিডিও দেখাইলাম আপনারারে। তো ভিডিওটা কিলা অইছে কমেন্ট করি জানাইবা, ইনশাআল্লাহ খুশি অইমু। আর চ্যানেলটারে like, comment, share, subscribe করবা। তো যে সময় যে ভিডিও ছাড়মু ইনশাআল্লাহ আপনারা দেখতা পারবা, আমিও দেখানির চেষ্টা করমু আপনারারে। তো আইজ এই পর্যন্ত, ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা, আমার লাগি দোয়া করবা, আমিও আপনারার লাগি দোয়া করমু ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।